রিকির সঙ্গে প্রেমের নাটক করে রুদ্র সম্পর্কে রিকির কাছ থেকে সব তথ্য পেয়ে গেল অংশু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রিকি রুদ্রকে বলতে থাকে, দাদা রোহিতা হঠাৎ করে বাড়িতে এসে তোকে এরকম করে মারধর করলো কেন, কি হয়েছে? তখনই রুদ্র বলতে থাকে, রিকি রোহিত সবটা জেনে গেছে, আমি যে তথাকে মেরেছিলাম সেটাও জেনে গেছে। যা শুনে রিকি পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছিস দাদা তুই? তথাদাকে তুই মেরেছিস মানে? সত্যি কি তুই মেরেছিস? তখনই রুদ্র বলতে থাকে, হ্যাঁ রে আমি মেরেছিলাম। তখন রিকি বলতে থাকে, কিন্তু রোহিত দা এসব জানলো কি করে? তখনই রুদ্র বলতে থাকে, ওই ফুলকিকে ফুলকিকে ঈশিতা সবকিছু বলে দিয়েছে, তার জন্যই তো রোহিত আমাকে এরকম করে মারধর করলো এসে। তখন রিকি বলতে থাকে, ঈশিতা দিকে তুই বলেছিলি এই কথা? তখন রুদ্র বলে, না ঈশিতাকে আমি কিছুই বলিনি, তবে শুধুমাত্র ঈশিতার সামনে বলেছিলাম এক দিলে আমি দুই পাখি মেরেছি। ঈশিতা বুদ্ধিমতী মেয়ে, ও সবটা বুঝে গিয়েছিল হয়তোবা, সেই জন্যই তো এখন সবটা বলে দিয়েছে। তখন রিকি বলতে থাকে, ঈশিতাদির পেটে পেটে এত শয়তানি ছিল, উনি এ সব কিছু বলে দিল? উনি কি এখন ফুলকিদের কাছে ভালো হতে যাচ্ছে, তমাল দাদার কাছে ভালো হতে যাচ্ছে? কিন্তু ভালো হয়েই বা লাভ কি? তমাল দাদা কোনো দিনও আর ঈশিতা দিদিকে কি মেনে নেবে? কোনো দিনও না। রায়চৌধুরী বাড়ির কেউ তাকে মেনে নেবে না। তখন এই কথা শুনেই রুদ্র অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে ঈশিতার সঙ্গে দেখা করতে যায় তমাল। তখনই তমালের কাছে আসে ঝিনুক। ঝিনুক আসলেই তমাল বলতে থাকে, এ কি ঝিনুক আপনি এখানে? তখন ঝিনুক বলতে থাকে, হ্যাঁ অংশুদা আমাকে ফোন করে বলল যে আপনি এখানে এসেছেন, তাই আপনার সাথে আমি আসলাম। আসলে আপনার শরীরটা তো ঠিক নয় তাই। তখনই তমাল বলতে থাকে, আপনি আমার জন্য এত ভাবেন, আপনি এত কষ্ট করে এখানে ছুটে আসলেন। তখনই ঝিনুক বলতে থাকে, না না তমাল বাবু এটা কি বলছেন, আপনার ভালো মন্দ দেখার দায়িত্ব তো এখন আমার, তাই আপনি কোথায় যা না যাবেন না যাবেন আপনার সাথে তো আমারই যাওয়া দরকার। আচ্ছা আপনি বরং ঈশিতার সঙ্গে কথা বলুন, আমি বাইরে আছি। তখনই ঈশিতাকে পুলিশ নিয়ে আসে। তারপরে ঈশিতা ঝিনুককে যেতে দেখে। তারপরে ঈশিতা তমালের কাছে বসে বলতে থাকে, তমাল তুমি সত্যি আমার সঙ্গে দেখা করতে এসেছো? আসলে আমি তো ভাবতেও পারিনি তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে। তখন তমাল বলতে থাকে, শুনেছি সবটা, তোমার উপর অ্যাটাক হয়েছিল শুনেছি। তখন ঈশিতা বলতে থাকে, সবই রুদ্রদা করাচ্ছে, কি বলবো বলো তো, আমি না কিছু ভাবতেও পারছি না। আসলে তোমার সঙ্গে যে আমার বিয়েটা হয়েছিল না, সেটা সম্পূর্ণ নাটক ছিল। আমি তোমাকে না দেখলে সহ্য করতে পারতাম না, বিশ্বাস করো। আমি ভাবতাম যে কার সঙ্গে আমার বিয়ে হয়েছে। তখন তো রুদ্রদার মোহে আমি ডুবেছিলাম, তাই কিছু ভালো মন্দ না কিছুই বুঝতে পারিনি। তুমি যখন কলকাতায় হসপিটালে ছিলে না, তখনও না আমি সেখানে গিয়েছিলাম, কিন্তু তোমার সঙ্গে আমি দেখা করতে পারিনি জানো তো। রুদ্রদার লোকজন আমাকে মারার জন্য খুঁজছিল, তাই সেখান থেকে আমাকে ফুলকিরা উদ্ধার করে, তারপরে আমি থানায়। কি বলবো বলো তো, আমি না কোনোদিনও ভাবতেও পারিনি রুদ্রদা রুদ্রদা আমার সঙ্গে এরকমটা করবে, আমি কোনোদিনও ভাবতে পারিনি। অথচ এখন দেখো সবটা বুঝতে পারছি যে তুমি কত ভালো মানুষ, তোমার মতো বর পাওয়া ভাগ্যের ব্যাপার। সত্যি আমি এখন একজন ভাগ্যবান ছিলাম, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি তমাল।
যাক, যা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু আমার এই জেলের সাজাটা কাটা হয়ে যাক, তারপরে না আমি তোমার সঙ্গে গিয়ে ভালো করে সংসার করব, বিশ্বাস করো আমি তোমাকে আর কখনো কষ্ট পেতে দেব না। ঠিক তখনই দেখা যাবে তমাল ঈশিতাকে বলে ওঠে, ঈশিতা আমি ডিভোর্স চাই। যা শুনে ঈশিতা পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি তমাল? তখন তমাল বলতে থাকে, হ্যাঁ আমি ডিভোর্স চাই। আসলে তোমার এখন মনে হচ্ছে যে আমি আমি একজন ভালো মানুষ, আমি তোমার জন্য পারফেক্ট, কিন্তু সেটা কিন্তু কখনোই তুমি ভাবোনি, আর তুমি কিন্তু আমাকে কখনো ভালোবাসোও নি। এখন তুমি ঠকে গিয়ে আমাকে বিশ্বাস করতে চাইছো, আমার সাথে আমার সাথে সংসার করতে চাইছো, কিন্তু সেটা তো আর সম্ভব নয় ঈশিতা। আমাদের মরা সম্পর্কটা আমি আর বয়ে নিয়ে যেতে চাই না, তাই আমি ডিভোর্স চাই। যা শুনে ঈশিতা পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি? তুমি আমাকে ডিভোর্স দিতে চাও? কেন? কার কথায়? ওই ঝিনুকের কথায়? ঝিনুকের জন্য? তখনই তমাল বলতে থাকে, ঝিনুকের মধ্যে কেন টানছো তুমি ঈশিতা? তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ তুমি ঝিনুকই তো তোমার সব যত্ন করছে তাই না? তোমার খেয়াল রাখছে, সব কিছু করছে, আর ঝিনুকও তো তোমার সঙ্গে এখানে এসেছে, তাই তুমি ওই ঝিনুকের জন্য আমাকে ডিভোর্স করতে চাইছো, আমাকে ডিভোর্স দিতে চাইছো তুমি? তখনই তমাল বলতে থাকে, ঈশিতা তুমি বুঝতে পারছো না। তখনই ঈশিতা ঝিনুকের কাছে ছুটে যায় আর বলতে থাকে, তুমি তুমি আমার জায়গাটা নিতে চাও তাই না? তুমি না কোনোদিনও ঈশিতা রায়চৌধুরী হতে পারবে না, তুমি ঝিনুক দাস, ঝিনুক দাসই থেকে যাবে। তুমি কি ভেবেছো তমালের মাথাটা খেয়ে আমাকে ডিভোর্স দিয়ে তারপরে তুমি তমালের কাছে ছুটে যাবে? সেটা হবে না, কিছুতেই হবে না, আমি সেটা কোনোদিনও হতে দেবো না। তখনই পুলিশ অফিসার ঈশিতাকে বলতে থাকে, টাইম শেষ, চলো তাড়াতাড়ি চলো। কিন্তু ঈশিতা কোনো কথাই শোনে না। ঈশিতা তমালের কাছে যায়, গিয়ে বলতে থাকে, তমাল তুমি ওর জন্য ওর জন্য আমাকে ছেড়ে দিতে চাইছো? এটা আমি হতে দেবো না, কিছুতেই না, তোমাদেরকে আমি ছাড়বো না, ছাড়বো না, আমি কোনোদিনও তোমাকে আমি ঝিনুকের সঙ্গে সংসার করতে দেবো না। এই বললেই পুলিশ অফিসার ঈশিতাকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে ঝিনুক তমালকে বলতে থাকে, তমাল বাবু চলুন। তখনই তমাল বলতে থাকে, সরি। তখন ঝিনুক বলে, না না আপনি সরি কেন বলছেন? ঈশিতার জন্য, ও তো বরাবরই এরকম, ওর কথাবার্তা এরকমই, সেই জন্য আমি কিছু মনে করিনি। তখন তমাল বলতে থাকে, আপনি না একদম অন্যরকম, আপনি কোনোদিনও কাউকে লজ্জায় পড়তে দেন না, আর ঈশিতা সবসময় আমাকে লজ্জায় ফেলতো সবার সামনে। আমি না যা বলেছি, যা ডিসিশন নিয়েছি একদম ঠিক ডিসিশন নিয়েছি, আমি ওকে ডিভোর্স দেবই। তখন ঝিনুক বলে, বাড়িতে চলুন, আপনার ঔষধের সময় হয়ে গেছে, চলুন। তারপরে তমালকে নিয়ে ঝিনুক বাড়িতে ছুটে যায়। ওইদিকে দেখা যাবে রিকি রুদ্রকে বলতে থাকে, কিন্তু দাদা তুই তথাতাকে কি করে মারলি, কি করে? এটা তো আমি কখনো জানতে পারিনি, তুই একটা খুন করেছিস। তখনই রুদ্র বলতে থাকে, কি করব, সেদিন রোহিত খুবই রেগেছিল, আর আমি তো জানি রোহিত রেগে গেলে ওর মাথা ঠিক থাকে না, যেমন এই যে আজকেও ছিল না, তেমনই ও কিন্তু ওর সাথের বক্সারকে মারতে গিয়েছিল, প্রচন্ড মারপিট হচ্ছিল, তখনই তথা ওকে ধরতে গিয়েছিল, তখন তথাকে রোহিত ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিল, তখন কিন্তু তথা নিজেকে সামলে নিয়েছিল, কিন্তু আমি ওকে সামলাতে দিইনি, আমি ওকে ফেলে দিয়েছিলাম। যা শুনে রিকি পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছিস দাদা তুই, কি বলছিস এসব? তুই ফেলে দিয়েছিলি মানে তুই খুন করেছিলি? তখন রুদ্র বলতে থাকে, কি করব আমি, কি করব, তুই ভুলে গেছিস আমার বাবা, আমার বাবাকে মেরেছিল ওই পল্লব রায়চৌধুরী, কারণ সে তো বঙ্গীয় উপকূল দলের নেতা ছিল, তাহলে তার দলের মানুষেরা এত কিছু করলো, উনি আটকাতে পারলো না? আটকায়নি, উনি দয়া করে আমাদেরকে বাঁচিয়েছিল। সেই সঙ্গে সঙ্গে আমার মাটাও মারা গেল। তাহলে আমি করবো না? ওদের প্রতিশোধ তো আমি নেবই। ওই রোহিতও তো শেষ হয়ে যেত, শুধুমাত্র ফুলকি দাসের জন্য আমি পারিনি, ফুলকি দাসের জন্য। আর মাস্টার মাস্টারমশাই কি বলেছিল? আমাকে নতুন করে বাঁচতে বলেছিল, নতুন করে সবটা শুরু করতে বলেছিল, আমার পরিচয় নাকি কোনোদিনও কাউকে বলবে না। কিন্তু উনি কি করলো যে সবার সামনে আজকে আমার পরিচয়টা বলে দিল। আমার বাবা কে ছিল, কি ছিল, সে সব কিছু বলে দিয়েছে। তাহলে তাহলে আমি কেন ছেড়ে দেবো? তুই কি তো দাদার দাদার এরকম অবস্থার প্রতিশোধ নিবি না? বল, তুই এখনই গিয়ে থানার বড়বাবুর কাছে এফআইআর করবি, রোহিত রায় চৌধুরীর নামে এফআইআর করবি। তারপরে দেখি ফুলকি দাস কি করে রোহিতকে বাঁচায়। তুই করবি না রিকি? তখন রিকি বলতে থাকে, হ্যাঁ দাদা করবো করবো। তারপরে রুদ্রর কথা শুনে রিকি অবাক হয়ে যায়। তখন রিকিকে রুদ্র বলতে থাকে, তো দাদাকে মারার প্রতিশোধ তোকে নিতেই হবে রিকি, আমি তোর উপর ভরসা করছি। তখন রিকিও বলতে থাকে, আচ্ছা ঠিক আছে দাদা। ওইদিকে দেখা যাবে রোহিতকে সবাই বকতে থাকে আর বলতে থাকে, রোহিত এটা তুমি কি করে করলে? তুমি রুদ্রদার বাড়িতে গিয়ে রুদ্রদাকে মারলে? তখন ফুলকি বলতে থাকে, দিদি আরো বেশি করে বকো, স্যার এরকম একটা কাণ্ড করলো না। তখনই পারমিতা বলতে থাকে, জানো তুমি সবাই তোমাকে ফোন করছিল, কতটা চিন্তা করছিলাম আমরা, কেন করলে এটা? তখন ধানু বলতে থাকে, দাদা তুই কিন্তু একটা বেআইনি কাজ করেছিস, আজকে ফুলকির জন্য শুধুমাত্র তোকে আমরা ওখান থেকে নিয়ে আসতে পেরেছি, আর ভাগ্যিস দিদিভাই আমাদের নেত্রী হয়েছে, না হলে কিন্তু সর্বনাশ হয়ে যেত। তখন রোহিত বলে, যাই হয়েছে না কেন, তোরা এখন আরো বক, আমাকে ছাড়িয়ে নিয়েছিস, কিন্তু যেটা হয়েছে না, ঈশিতা যা যা বলেছে না সেটা একদম সত্যি। তখনই অংশু বলতে থাকে, ঈশিতা ঈশিতা কি বলেছে? তখন পারমিতা বলে, হ্যাঁ ভাই বলো ঈশিতা কি বলেছে। তখনই রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি এখন কিন্তু সবটা বলার সময় হয়ে গেছে। তখনই ফুলকি কিছু না ভেবে সবার সামনে সবটা বললে, যখনই সবটা শুনতে পায় পারমিতা কান্নায় ভেঙে পড়ে। তখনই অংশু সহ সবাই সামলাতে থাকে। তখন পারমিতা বলে, তাহলে তো ভাই তথাকে তথাকে খুন করা হয়েছে, ও রুদ্রদা খুন করেছে। না না, আমাদেরকে জানতেই হবে কি করে হলো সবটা, সবটা আমাকে জানতেই হবে। আচ্ছা অংশু, তুমি যদি রিকিকে ডেটে নিয়ে গিয়ে সবটা জিজ্ঞাসা করো তাহলে কি রিকি বলবে না? তখন অংশু বলে, পারমিতা এসব কি বলছো? তখন পারমিতা বলে, হ্যাঁ তোমাকে আমার জন্য হলেও তুমি রিকিকে ডেটে নিয়ে গিয়ে তারপরে সবটা বলবে, সবটা রিকির কাছে জানতে চাইবে, কায়দা করে জেনে তারপরে বলবে। আগে ধোঁয়া না উঠলে কি করে কি করে আগুনটা জ্বালাবো? তখনই অংশু অবাক হয়ে পারমিতার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, অংশু কি পারবে সবটা স্বীকার করাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।